জিহাদের ময়দানে যেরকম সবাই একসাথে এক কাতারে দাঁড়িয়ে কাফেরের পুরা এলাকা জানিয়ে দেবে, পুরা এলাকা জেনে যাবে, পুরা বাংলাদেশ জেনে যাবে যে সিলেটের মানুষ এখনো ওই রক্তেও ওই রক্ত বয় আমাদের সিলেটের প্রত্যেকটি মানুষের রগে রগে শাহজালাল মুজাররদি ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহিদের যে মন রক্ত বইতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখো শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি একা।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি একা।
ইনশাআল্লাহ।
মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া, ইনশাআল্লাহ হবে উপকার, যত জুলুমাত হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাআল্লাহ হবে কুপকাত, যত জুলুমাত হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয়, রক্তের নদী বয়ে আসবে বিজয়, মুক্তির কথা গানে হাসবে হৃদয়।
ইনশাআল্লাহ।
এখন সময় নেব বদলা এবার, শহীদ তামান্নায় ছুটবো আবার। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া, ইনশাআল্লাহ হবে কুপকাত, যত জুলুমাত হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা, জোরে সোরে একবার বলি মারহাবা। পাখির মতো যাকে যাকে উপস্থিত হওয়া রাসূল প্রেমিকদের এক মিলনায়তন আজকের এই ইসলামী মহাসম্মেলন। উপস্থিত রাসূল প্রেমিক সকল ইসলাম প্রিয় তাওহীদি জনতার প্রতি মরহুম হাজী সিদ্দিক আলী কল্যাণ ট্রাস্ট ফেঞ্চুগঞ্জ সিলেটের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। হৃদয় অতলান্ত থেকে আপনাদেরকে মারহাতি তারকা শুনছিলাম। আমরা এ পর্যায়ে গুরুত্বপূর্ণ তাকরীর শুনব মসজিদে কাদিম দারুল উলুম দেওবন্দের সাবেক ইমাম ও খতিব, জামিয়া মাদানিয়া বারিধারা ঢাকার উস্তাদুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি হাফিজাহুল্লাহ। হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি হাফিজাহুল্লাহ হযরতকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য ইলাশপুর মরহুম হাজী সিদ্দিক আলী কল্যাণ ট্রাস্ট ফেঞ্চুগঞ্জ সিলেটের পক্ষ থেকে বিশেষ অনুরোধ জ্ঞাপন করছি।